এই যে সোনামণিরা, কেমন আছো তোমরা? হুম, ওর মা শরম করতেছো? হুম, তুমি ভয় করতেছো? এই যে নাও, তোমাকে জন্য অনেক চিপস এনেছি, চিপস খাবা? ওরে বাবা, খুব সুন্দর তো। তোমার আম্মু কোথায়? হুম, কি নাম? কাকিমুনি। এই যে মামুনি, এই যে দেখো তোমাদের জন্য কতগুলো চিপস নিয়ে এসেছি। এই যে দেখো, ধরো নাও, আরো নিয়ে যাচ্ছি, এগুলো নাও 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 মামুনি, নাও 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 নাও। হুম, মন ভরে খাওয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এমন একটা অসহায় পরিবারের কাছে আমি এসেছি। আসলে এই পরিবারের জীবন কাহিনী শুনলে প্রত্যেকটা মানুষের চোখে পানি আসতে বাধ্য। তো চলুন আজকে আমি সেই অসহায় মানুষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপা? বসেন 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 বসেন, এদিকে একটু বসেন। আপা, আপনার নাম কি?
আমার নাম নাসিমা।
নাসিমা।
হ্যাঁ,
আহ, তো আপনার স্বামী?
আমার স্বামী থুয়ে ছোট বাচ্চা থুয়ে রেখে চলে গেছে, কোনো খোঁজ খবর নাই।
খোঁজ খবর নাই। আপনার বাচ্চা?
আমার বাচ্চা আমার বোন বোনটা তারা লালন পালন করে দিচ্ছে।
কোনটা আপনার বাচ্চা?
ওই যে আমার ছোট বাচ্চা খেলা।
এই যে এই যে এই যে গুলুমুলু, এই তো গুলুমুলু মামুনি, কত সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে এত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চা কিন্তু তার বাবাকে কোনোদিন দেখতে পারে নাই। এই বাচ্চার যখন বয়স চল্লিশ দিন হয় তখন তার বাবা তার মাকে ছেড়ে চলে যায়। আজ পর্যন্ত তার বাবা কিন্তু দেখতে পারে নাই। একটা শিশু বাচ্চা, দেখেন যারা শিশু বাচ্চা যারা রয়েছে তাদের কাছে বাবা মা কতটা প্রিয় সেটা বলে বোঝার মতো না। আমার নিজেরও মেয়ে রয়েছে, আমার মেয়েকে যখন আমি কিছুদিন না দেখি আমি থাকতে পারি না। তো দেখেন এত সুন্দর এই বয়সে যেখানে বাবার আদর পাওয়ার কথা, সে আদরটা কিন্তু এই বাচ্চারা পায় না, এতটা অসহায় সে গরিব। তো আপা, আপনার সাথে আমি কথাবার্তা বলি, কথা হচ্ছে যে, তো এটা কার বাসা?
এটা আমার দুলাভাইয়ের বাসা।
দুলাভাইয়ের বাসা, মানে আপনার কোনো বাসা বাড়ি নেই,
হ্যাঁ, আমার কোনো জায়গা জমি কোনো কিছুই নাই, না ঘর বাড়ি কোনো কিছুই নাই আমার।
জায়গা জমি কোনো কিছু নেই, কোনো কিছুই নেই।
না, আমি খুব অসহায়।
আপনার বাবা মা মারা গেছে কি না বাচ্চা আছে?
হ্যাঁ, আমার বাবা মা দুটাই মৃত।
দেখেন তার কিন্তু বাবা মা দুইজনই মারা গিয়েছে। আর এতটা কপালপুরি তিনি, তার স্বামী তো তাকে বিদায় করে দিয়েছে, পাশাপাশি তার যে বাচ্চা, দেখেন কত সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
আমি যখন এই বাচ্চাটাকে আমি দেখতেছিলাম, আসলে নিজেকে আমার অনেক মায়া লেগেছে। আমারও তো একটা মেয়ে রয়েছে, এরকম বাচ্চা রেখে তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে কিন্তু চলে গেছে, কোনো খোঁজ খবর কিন্তু রাখে না,
আমাকে ডিভোর্সও দেয়নি।
ডিভোর্সও দেয় নাই।
না, ডিভোর্সও দেয়নি, আমার ওইভাবে রয়েছে।
ওইভাবেই ওইভাবেই আপনি আছেন এইভাবে না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এখন বর্তমানে এই সংসারটা কেমন কেমনে চলতেছে?
দুলাভাইয়ের বাদ এটিখান কাজ কাম করে এ হেলা আল্লাহ দিন নিতেছে।
এইভাবে দিন নিতেছে না?
হ্যাঁ,
তা এখন কথা হচ্ছে যে আপনার এই যে ঘর বাড়ি যে বিষয়টা, এগুলো আপনার সম্পূর্ণ আপনার দোলা ভাইয়ের না?
হ্যাঁ, আমার কোনো কিছুই নাই।
কোনো কিছুই নাই মামুনিরা।
না।
হুম, এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, এই যে দেখেন কত কিউট। হ্যাঁ, তা আসলে দেখেন কি আর বলবো, এই বাচ্চার কথা যখন মুখের দিকে একবার তাকান, দেখেন আপনারা দেখেন ভিউয়ার্স দেখেন, এই বাচ্চার মুখের দিকে আপনারা তাকিয়ে দেখেন কেমনে এত সুন্দর একটা মেয়েকে থুয়ে তার স্বামী অর্থাৎ তার বাবা তাকে এই আজ পর্যন্ত তাকে কোনো খোঁজ খবর নেই। এই একটা অসহায় মহিলা, আহ কি আর বলবো যে তার মতো যে অসহায় আছে কিনা সন্দেহ রয়েছে। তো মামুনি তোমরা একটু ওদিকে যাও,
আমার অনেক দুঃখ করে করে আমার অনেক হয়ে উঠছে। আমার দুঃখ হয়েছে, আমার কপালে যেটা আছে ভাই আমার সেটাই হয়েছে। তা আমার বলার মতো কোনো কিছুই নাই। আমি জানি না যে আমার কপালে এসব হবে।
পরে পরে।
তাই না?
হ্যাঁ, আমি ছোট থেকে মানুষের বাড়িতে মানুষ হয়েছি, ছোট থেকে বাসা বাড়িতে থাকছি।
হুম হুম হুম
এই অবস্থায় বোন মধ্যে বিয়ে শাদী দিছিল ভালোর জন্য, সে অত ভালো বুঝলো না, সে চলে গেছে।
হুম।
তা আমার যদি বাবা মা যদি বাঁচে থাকতো তা আমাকে এভাবে থাকা লাগতো না, অবশ্যই খোঁজ খবর নিত। আমার কেউ নাই দিকে মাথার পরে মনে করতেছে আবার আমি কিছু করতে পারবে না, এই জন্যই আমার ফেলে থেকে চলে গেছে।
তাহলে তো আপনার কথাটা শুনে আমি আসলে কতটা ইমোশনাল যে হয়ে গেলাম সেটা বলে বোঝার মতো না। এই যে আপনার এই মেয়েকে দেখে কি আপনার কষ্ট হয় না?
হ্যাঁ, কি মা কষ্ট হয়।
হ্যাঁ?
আমার বাবা মেয়ে যখন বলে যে মা সবারই বাবা আছে, আমার কেন বাবা নেই, তখন বাচ্চার কেমন লাগে।
হুম হুম
আমি তার বাবার পরিচয় আমি কোনো দিতে পারবো না, বাবার কোনো কেমন করে পরিচয় দিব, যে দেখতে পারলো না, কোনো খেজমত করতে পারলো না, আমি কিভাবে তার পরিচয় দিব।
হুম হুম
দুলা মানুষ মানুষ মান করতেছে আমার দুলা ভাই আমার বোন, তাদের দোহায় তারা মানুষ হতেছে।
হুম হুম।
আমি অনেক দুঃখ কষ্ট অনেক সয়ে গেছি ভাই, আমি আর কান্নাকাটি, আমার চোখে পানি যদি না আসে জোর করে কিন্তু পানি বের করা যায় না। আমার অনেক দুঃখ কষ্ট আমার ভিতরে অনেক আছে।
আসলে ঠিকই যে আসলে তিনি এতটা অসহায়, এতটা গরিব যে মানে ওনার চোখের পানি, চোখ দ্বারা পানি আসে না, অনেক কান্দিছে, আর কত কান্নাকাটি করবে বলেন। দেখেন যে বয়সে তার স্বামীকে নিয়ে, যে বয়সে তার স্বামীকে নিয়ে সুখের সংসার করার কথা, সেই বয়সে সে দেখেন তার বোনের বাসাতে এসে, তাও যে যে বোনের বাসায় তারা সেরকম ধনী, তাও কিন্তু দেখেন এই যে ভাঙ্গাচোরা একটা ঘর, আপনাদেরকে আমি দেখাই, এতটা গরিব, এতটা গরিব আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। দেখেন তার যে আহ দোলা ভাই কিংবা বোনের যে বাসা যেটা, তারা কিন্তু অনেক অভাবী, অনেক গরিব মানুষ। তো খুব ভালো লাগলো। তো আমি চলুন তার দুলাভাইয়ের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম।
না,
ভাই ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, গরিব মানুষের ভালো।
তো আপনাদের আপনাদের তো জীবন কাহিনী যেটা শুনলাম, এটা তো শুনে আসলে আমি নিজেও অনেক অবাক হয়ে গেলাম যে যেখানে আর আপনি একটা মেয়েও আমি দেখলাম প্রতিবন্ধী যেহেতু নেই। হ্যাঁ হ্যাঁ হুম
আমি নিজেই চলতে পারি না, তারপরেও আমি এখন অক ফেলে দিতে পারি না, আর কেউ নাই।
ভিউয়ার্স দেখেন, ইনি
ওই সব ওই দুনিয়ার উপরে সব অসহায়।
আসলে তার মতো মানুষ কিন্তু পাওয়া খুবই মুশকিল। তাদের মতো অভাবই দেখেন কত নিষ্পাপ, এই যে দেখেন এখানে কত নিষ্পাপ এই বাচ্চাটা। আমি বারবার এই শিশুকে দেখতেছি যে এর কিন্তু দেখেন বাবার ডাক, মানে বাবা ডাকার মতো সৌভাগ্য কিন্তু তার নেই, শুনতে পারে নাই। হ্যাঁ, এর মতো অসহায় দেখেন তিনি শোকে এতটাই কাতর হয়ে গিয়েছে, মানে তার চোখে মানে পানি পর্যন্ত আসতেছে না, মানে এতটাই তিনি কাতর হয়ে গেছে, আর কত সে কান্না করবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার সামর্থ্য অনুযায়ী এই অসহায় বোনটিকে কিছু টাকা তাকে হাদিয়া স্বরূপ দিলাম। আপা আপনি এই টাকাটা রাখেন, এখানে কয় টাকা আছে বলুন তো দেখি।
তিনশো টাকা।
দেখেন এখানে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে তিনশোটা টাকা দিলাম। এই ছোট বাচ্চা, হ্যাঁ, একটু ভালো মন্দ যতটুকু পারে। তো দেখেন আমি যদি আমার অল্প সামর্থ্য যদি তিনশো টাকা যদি তাকে দিতে পারি, আপনারা তো অনেক ধনী মানুষ যারা রয়েছেন, আপনারা যদি তারা যদি আপনার পঞ্চাশ একশো টাকা করে দিয়ে পাঠান, আপনার পাঁচশো লোকও যদি এরকম তাকে একশো দুশো টাকা দিয়ে পাঠান, হয়তো তার দুঃখটা কিন্তু ঘুচে যাবে।